স্বপ্নে সাধারণত ঘর বানানো এটি হচ্ছে ওই স্বপ্নদ্রষ্টার জন্য নতুন জীবনের সূচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তিনি ঘর নির্মাণ করছেন, নতুন ঘর বানাচ্ছেন, এটা ব্যাখ্যা কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ যারা ইসলামের সবচেয়ে বেশি স্বপ্নের তাবির করেছেন, তিনাদের ভাষ্যমতে স্বপ্নে নতুন ঘর নির্মাণ করা এটি একটি ভালো স্বপ্ন এবং তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। তো আজকে তাদের কিতাব থেকে আমরা কিছু কথা বলবো। স্বপ্নে সাধারণত ঘর বানানো এটি হচ্ছে ওই স্বপ্নদ্রষ্টার জন্য নতুন জীবনের সূচনা হতে পারে। এটি তার জন্য নতুন একটি জীবন শুরু হবে, তার জীবনে নতুন কোনো কিছু আসবে, এটার এইদিকে ইঙ্গিত করেন। দ্বিতীয়ত হচ্ছে তার রিজিক এবং আর্থিক উন্নতির একটি ইঙ্গিত, এটা এটা অনেকে বলেছেন। তৃতীয়ত হচ্ছে আর্থিক পরিশুদ্ধ ও দ্বীনের পথে অগ্রসর হওয়ার একটি ইঙ্গিত। চার নম্বর হচ্ছে পরিবার, সমাজ বা নিজের জীবনের স্থায়িত্ব আনা। এটি হতে পারে যে এই স্বপ্নের মাধ্যমে তার পরিবার, তার নিজের জীবনের একটি ওয়েট, একটি স্থায়িত্ব আনা, এটি হতে পারে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখেন যে তিনি ঘর নির্মাণ করেছেন এবং এই ঘরটি সে সম্পূর্ণ করেছেন, তাহলে এর হতে পারে যে তার জীবনে তিনি সফল হবেন, যে কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সফলতা দান করবেন। এবং তিনি যদি দেখেন যে স্বপ্নে তার ঘরটা তিনি পরিপূর্ণ করতে পারে নাই, তিনার ঘরের কাজ সম্পূর্ণ শেষ করতে পারে নাই, এটি হতে পারে তার জীবনে কোনো দুর্ঘটনা ঘটবেন এবং তার জীবনে কোনো কিছু আহ টেনশন আসবেন, অর্থাৎ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পরীক্ষা দিবেন, এরকম একটি ইঙ্গিত তিনি বলেছেন। এবং আরো একটি ব্যাখ্যা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনি কি দিয়ে ঘর নির্মাণ করছেন। যদি ঘর ইট দিয়ে, আপনি সিমেন্ট দিয়ে ঘর নির্মাণ করছেন, এটি হতে পারে আপনার জন্য হালাল রিজিকের একটি ইঙ্গিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করবেন। যদি আপনি দেখেন যে আপনার ঘরটা সুন্দর করে পরিপাটি করে আপনি নির্মাণ করেছেন, এটি হতে পারে ইমানদার জীবনের একটি আমলের একটি প্রতীক, অর্থাৎ আপনার জীবনে আপনার জীবনের আমলগুলো পরিবর্তন হবে, অর্থাৎ আপনার জীবনে খুব সুন্দর আমল করবেন, যেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবেন এবং তিনি কবুল করবেন। এবং আপনি যদি দেখেন যে আপনার ঘরটি অসম্পূর্ণ, আপনি সম্পূর্ণ করতে পারেন নাই, সেক্ষেত্রে এটা হতে পারে যে আপনার জীবনে কিছু দুশ্চিন্তা আসবে, আপনার জীবনে কিছু পেরেশানি আসবে, এগুলো আপনি ফিল করবেন। এবং যদি দেখেন যে আপনি নিজের হাতে ঘরটি নির্মাণ করছেন, এটি হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে আহ নিজের পরিশ্রমের মাধ্যমে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতি দান করবেন, এটা একটি ইঙ্গিত অথবা একটি ব্যাখ্যা। আবার অনেকেই বলছেন যে আপনি স্বপ্নে যদি দেখেন যে আপনি শেয়ারে আপনি ঘর নির্মাণ করছেন, তাহলে এটার ব্যাখ্যা হতে পারে যে আপনি পৃথিবীতে কারো মাধ্যমে, কোনো ব্যক্তির মাধ্যমে আপনি উপকার পাবেন এবং ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উপকৃত করবেন। যদি আপনি দেখেন যে ঘরের ভিতরে নির্মাণ কমপ্লিট করে ফেলেছেন, এটা হতে পারে আপনার জীবনের আর্থিক উন্নতি বা গোপন ভালো কোনো কাজের ইঙ্গিত। এবং আরো অনেক ইসলামিক স্কলাররা অনেকভাবে বলেছেন, অনেকে বলেছেন যে ব্যক্তিগত অবস্থা অনুযায়ী আপনার এই স্বপ্নটা ভিন্ন হতে পারে। আমরা সবসময় বলে থাকি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নটা ভিন্ন হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।